যেখানে পয়েন্ট হচ্ছে দেখতে পাচ্ছেন, সেই পয়েন্টের জায়গায় চলে এসেছি, এই জায়গাতেই হবে। আর পয়েন্টের কাজের খবর কি, এছাড়া ইলেকট্রিক পোলের খবর, সমস্ত আপডেট সব কিছু আজকে আপনাদের সঙ্গে লাইভে একটু শেয়ার করব। সঙ্গেই থাকবেন, লাইভটা করেছি শুরু। আর আমি দেখতেই পাচ্ছেন যে জায়গা আছে এটা হচ্ছে একশো বিয়াল্লিশ নম্বর রেলগেট, যেটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে, ক্লোজ করে দেওয়া হয়েছে। সেই বিয়াল্লিশ নম্বর রেলগেটের কাছে এই যে স্টপ লেখা, সেখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্টের জন্য যে পয়েন্টের কাজটা হচ্ছিল, এই যে বড় বড় স্লিপারগুলো সেগুলো কিন্তু এখানে পয়েন্টের জন্য কিন্তু রাখা আছে। আর সেই পয়েন্টটা এখানে তৈরি করা হয়েছে, ওই পয়েন্টটাকে তুলে একদম এই জায়গাতে বসবে, দেখতেই পাচ্ছেন। যেটা লালগোলা শিয়ালদা, লালগোলা শিয়ালদা বলতে গেলে লালগোলা কৃষ্ণনগর শাখায় যে লাইন দুটো আছে দেখতে পাচ্ছেন, ওই লাইনের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। মানে আজিমগঞ্জ থেকে আসা যে লাইনটা একদম নসিপুর রেল ব্রিজ দিয়ে, সেই লাইনটা কিন্তু ওই যে আরও দুটো প্ল্যাটফর্ম আছে, দু নম্বর তিন নম্বর মুর্শিদাবাদ স্টেশনের, এবং একটা চার নম্বর লাইন যেটা প্ল্যাটফর্ম ছিল আগে, সেই মালগাড়ির ওটা এখন, তো সেই লাইনের সঙ্গে কিন্তু সব কিছু লিঙ্ক হবে এই জায়গাতে। তো দেখতেই পাচ্ছেন যে তার জন্য এখানে এই যে বড় দুটো রেল আছে, এই রেলগুলো পয়েন্টের জন্য এই এই জায়গা থেকে রেল চেঞ্জ হবে, এগুলো বাকি ছিল একদম শেষের মুহূর্তে, মানে এই লাইন চালু হওয়ার শেষের মুহূর্তে, মানে শেষের দিকে কাজ করা হবে বলা হয়েছিল। তো সেই কাজ কিন্তু শুরু হতে চলেছে, সব কাজে একদম কাজ কিন্তু শেষ হতে চলেছে। কেননা দেখতে পাচ্ছেন এই রেল প্যানেল এখানে বসবে। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে বড় বড় কিন্তু ইলেকট্রিক পোল লাগা লাগানো হয়েছে। এই পোল দেখতে পাচ্ছেন বড়, মানে একসঙ্গে তিনটে লাইনকে কভার করবে সেই রকম সিস্টেমে কিন্তু এখানে করা হয়েছে, যেহেতু পাশাপাশি তিনটে লাইন কুর্মিটোলা রেলগেট পর্যন্ত যাচ্ছে। আর এখন লেবারগুলো দেখতে পাচ্ছেন ওখানে খাওয়া দাওয়া সারছে, মানে দুপুরের যে খাওয়া দাওয়া সেই খাওয়া দাওয়া করছে। তারপরে তাদের এখন বর্তমান যে কাজ, এই মাঝে যে দুটো রেল প্যানেল দেখতে পাচ্ছেন, এই রেল প্যানেল দুটোকে হটানো হবে এই লাইন থেকে, কেননা আগামীকাল অথবা পরশু আসছে লাইন প্যাকিং মেশিন। তো লাইন প্যাকিং মেশিন কাল অথবা পরশুর মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছে, কাল পরশু মানে দুদিনের মধ্যে ঢুকছেই। তার জন্য কিন্তু লাইন লাইনটার সমস্ত গ্যাঞ্জাম ক্লিয়ার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে লাইন প্যাকিং মেশিন আসবে, তাহলে এই রেল প্যানেল দুটো, এই যে বড় রেল প্যানেল দুটো, একদম এই রেল প্যানেল দুটোকে এখান থেকে সরানো হবে, হটানো হবে। তো এখন কিন্তু সেই রেল প্যানেল গুলোই হটানো হবে। তারপর মুর্শিদাবাদ স্টেশন দিয়ে একদম লাইন প্যাকিং মেশিন ঢুকবে এবং লাইন প্যাকিং করা হবে মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম সরাসরি নসিপুরের লাইন, নসিপুর রেল ব্রিজ দিয়ে সে লাইন প্যাকিং মেশিন পার করে আজিমগঞ্জ পর্যন্ত পুরো লাইন প্যাকিং হবে। একদম দ্রুত গতিতে ফাটাফাটি চলছে কাজ, এক মাসের মধ্যে পুরোপুরি সব কিছু কমপ্লিট করার মানে টার্গেট যেটা, সেটা কিন্তু খবর পাওয়া গেছে। তো সঙ্গে থাকবেন, সব আপডেট সব কিছু পেয়ে যাবেন। ইলেকট্রিক পোল ফাউন্ডেশনের যে গোড়া যে কংক্রিট ঢালাই করে একদম গোড়াটা যে জাম করার যে কাজ, সেটা কুর্মিটোলা রেলগেটের দিকে চলছে। ওই কুর্মিটোলা রেলগেটের ওই দিক থেকে একদম নসিপুরের দিকে একদম যাচ্ছে সেই গোড়াকে জাম করার কাজ, একদম বালি পাথর সিমেন্ট দিয়ে একদম গোড়াকে জাম করার যে কাজ সেটা চলছে। তারপর পোলের সমস্ত গোড়া জাম করা হয়ে গেলে তারপরে ওভারহেড তার লাগানোর জন্য অ্যাঙ্গেল লাগানো শুরু হয়ে যাবে পোলে, তারপরে ওভারহেড তার লাগানো শুরু হবে। সব কিছু সব খবর পেয়ে যাবেন আপনারা। তো আমি এখন এই জায়গাতে আছি মুর্শিদাবাদ স্টেশনের যে একশো বিয়াল্লিশ নম্বর রেলগেট, এই জায়গাতে যে জায়গায় পয়েন্ট হবে, আর এই পয়েন্টের কাজ এখন চলছে মুর্শিদাবাদ স্টেশনের ওই দিকে, মানে বহরমপুর থেকে যখন মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন ঢুকবে তখন বহরমপুর থেকে মুর্শিদাবাদ স্টেশনে ট্রেন ঢোকার ওখানেও কিন্তু একটা পয়েন্ট হচ্ছে, মানে ওখানেও মুর্শিদাবাদ স্টেশনে দুই তিন চার নম্বর প্ল্যাটফর্ম লাইন এক নম্বর প্ল্যাটফর্ম সবের সঙ্গে কিন্তু লিঙ্ক হবে। মানে ধরুন কি যে মুর্শিদাবাদ স্টেশন ঢুকছে, লালগোলা শিয়ালদা মেন লাইন দিয়ে ট্রেন আসছে দু নম্বর লাইন দিয়ে বা তিন নম্বর লাইন দিয়ে, দুই তিন নম্বর না, ওই যে ডবল লাইন আছে তার মধ্যে যে কোনো লাইন দিয়ে মুর্শিদাবাদ স্টেশনের এই যে এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকবে ট্রেন, বা এক নম্বর প্ল্যাটফর্মে না ঢুকে একদম এই লালগোলা লাইনে আসবে। আর এই লালগোলা লাইনে এসেও লালগোলার লাইন থেকে একদম এই এক নম্বর প্ল্যাটফর্মেও মানে ট্রেন যাতে যায়, মানে মুর্শিদাবাদ স্টেশনের এক নম্বর চার নম্বর যে প্ল্যাটফর্ম ছিল সেটা তো এখন মালগাড়ির ইয়ার্ড। তো কোনো মালগাড়ি এলে সেই মালগাড়িকে যখন এই নসিপুর রেল ব্রিজের দিকে নিয়ে যাওয়া হবে, এই জায়গাতে পয়েন্ট হচ্ছে, তাই দুই মাথাতেই কিন্তু সেই পয়েন্টের কাজ চলছে। তো আমি এখন যাব সামনের দিকে, আর এই সামনের দিকে মানে কতদূর কোথায় কি কাজ চলছে সব কিছু আজকে পুরো কভার হবে ব্লগে। কালকে কিন্তু আমি দেখিয়েছিলাম আজিমগঞ্জ জংশনের দিক থেকে, আজিমগঞ্জ জংশনের ওই দিক থেকে একদম রেল ব্রিজ পার করে একদম মোটামুটি মাঝামাঝি জায়গা পর্যন্ত এসেছিলাম, কিন্তু আজকে এখান থেকে একদম কুর্মিটোলা রেলগেট পার করে নসিপুর রেল ব্রিজ পার হয়ে একদম আজিমগঞ্জ জংশন পর্যন্ত পুরো পায়ে হেঁটে হবে সমস্ত আপডেট। তো দেখতেই পাচ্ছেন সব কিছু রেডি, আর এখানে লেবারে চলছে খাওয়া দাওয়া। থাকবেন সঙ্গে, দেখাবো সব কিছু। এখান থেকে মোটামুটি দুই কিলোমিটার হাঁটতে হবে, তারপরে পাওয়া যাবে কুর্মিটোলা রেলগেট, রেলগেট পার করে আরও চার কিলোমিটার, তারপরে পাওয়া যাবে আজিমগঞ্জ জংশন। সঙ্গে থাকবেন। নয়ন সরকার, খুব সুন্দর লাগলো আপডেটটা বলেছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। রহিম শেখ লিখেছেন কেমন আছে দাদা, লাইন কবে চালু হবে? ভালো আছি, আপনি কেমন আছেন? লাইন চালু হওয়ার যে সম্ভবত একটা যে খবর, যেটা সূত্রের খবর অনুযায়ী পাওয়া যাচ্ছে, উনত্রিশ ফেব্রুয়ারি বা মার্চের ফার্স্ট উইকের মধ্যে লাইনটাকে সিআরএস করতে পারে। সিআরএস যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপর একটা ভালো দিন দেখে কোনো একটা নতুন ট্রেন দিয়ে উদ্বোধন হবে, সব খবর পেয়ে যাবেন। এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোন দিনে ট্রেনটা চালু হবে সেটা জানানো যায়নি এবং কবে সিআরএস হবে সেটাও জানানো যায়নি। ঠিক সিআরএস এর আগের মুহূর্তেই কয়েকদিনের মধ্যেই সিআরএস হওয়ার ডেট প্রকাশ করা হবে, এখন সূত্রের খবর সেটা পাওয়া যাচ্ছে। সায়ন রেল ফ্যান লিখেছেন, দারুণ, ধন্যবাদ সায়ন দা। এসবি অফিসিয়াল দাদা, আপনি দেখি দিল্লি কি করতে গিয়েছিলেন? দিল্লি আমি এমনি ঘুরতে গিয়েছিলাম, একটা সফর ট্যুর ছিল। মুবারক শেখ লিখেছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? শাকিল আহমেদ লিখেছেন হাই স্যার, হ্যালো শাকিল দা। এস এম হাবিব লিখেছেন যে আয়রনের খবর কি? আয়রনের খবর ভালো, আয়রনের কাজ চলছে, আগামীকাল অথবা পরশুর মধ্যে আয়রনের দিকেও আসছি, সব আপডেট পেয়ে যাবেন। এসবি অফিসিয়াল পোল বসানো কত? পোল কিন্তু পুরো বসে গেছে মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জ পর্যন্ত সমস্ত যে কংক্রিট ঢালাইগুলো করা হয়েছিল লাইনের ধারে, সেই গর্ততে পোল বসানো হয়েছে, কিন্তু পোলের গোড়াগুলোকে জাম করার কাজ চলছে কুর্মিটোলার দিকে, সেটাও দেখাবো আপনাদেরকে। ওই কাজটা কিন্তু দু একদিন লাগবে টাইম, তারপরে সব কমপ্লিট হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন যেখানে সমস্ত লেবারের খাওয়া দাওয়ার কাজ চলছে। খাওয়া দাওয়া সারার পরে ওখানে মাঝে যে রেল প্যানেল দুটো আছে সে দুটোকে সরানো হবে, কারণ লাইন প্যাকিং মেশিন ঢুকবে তার জন্য। তো চলুন সামনে একদম একদম হাঁটতে হাঁটতে চলে যাবো কুর্মিটোলা রেল গেটের দিকে, সঙ্গে থাকবেন। এসি যে জয়েনিং টয়নিংয়ের সব কাজ কমপ্লিট দেখতে পাচ্ছেন এখানে, এগুলো তো আগে কমপ্লিট করা হয়েছে, আপনারা দেখেছেন। এখন এখানে চলছে এখন দুমদাম খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে আবার হবে কাজ। তো চলুন আমরা যাই।
সিগন্যাল বক্স টক্স দেখতে পাচ্ছেন সব রেডি, কালার টালার করে একদম হুইল কাউন্টিং যে বক্স ইনস্টলমেন্ট সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তলায় একদম সিগন্যাল সিস্টেমে তার মার লাইন টাইন সব কিছু ভরে সিগন্যালের সব সিস্টেম রেডি। সিআরএস হওয়ার পরেই সব কিছু চালু হবে। সিআরএস পাস করলেই তারপরেই ট্রেন চালু হওয়ার সুখবরটাও পেয়ে যাবেন। এখন দেখা যাক, হাতে এক মাস সময়, এক মাসের মধ্যে যদি যে কাজগুলো বাকি কাজগুলো আছে, কাজ তো সেরকম নেই, আশা করছি রেল চাইলেই কমপ্লিট করতে পারবে। আর সেই অনুযায়ী চলছে কাজ। তো কমপ্লিট হলেই ফেব্রুয়ারি মার্চ তো আর যাবে না, মার্চের বেশি তো যাবে না, মার্চের মধ্যেই এক থেকে দশ তারিখের মধ্যেই, ফেব্রুয়ারির মধ্যে যদি নাও হচ্ছে শেষ তারিখের, তো মার্চের এক থেকে দশ তারিখ বা পনেরো তারিখ মাঝামাঝি সময়ের মধ্যেই আশা করছি এই নসিপুর আজিমগঞ্জ লাইনের সিআরএস কমপ্লিট হয়ে যাবে। অনেকের মতেই একটা যে খবর যেটা পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত সেটা কনফার্ম নিউজ না, আয়রন সুজনীপাড়া এবং এই নসিপুর আজিমগঞ্জ লাইনকে একই সঙ্গে সিআরএস করতে পারে এরকম বলছে। দেখা যাক কতদূর কি আয়রনের দিকে কাজের খবর কি সেটাও দেখতে হবে। আয়রন হল থেকে রেল ব্রিজ পর্যন্ত নতুন রেল প্যানেল এখনও পর্যন্ত এসেছে কি আসেনি সব খবর পেয়ে যাবেন। সব খবরটা জেনে আপনাদেরকে দেবো, একদম গিয়ে একদম লাইভ সব কিছু দেখাবো। লাইনের যা যা দর দেখতে পাচ্ছেন সব লাইনের সিগন্যাল, মানে ট্রেন কোন পর্যন্ত এসেছে এটা, এই যে লাইনের দুটো দেখতে পাচ্ছেন যে একটা উন্নত মানের যে টেকনোলজি ব্যবহার করা হচ্ছে এখন ভারতীয় রেলে, তো ট্রেন কোন পর্যন্ত আসছে ঠিক পরের রেলগেট বা পরের সিগন্যালে ঠিক বুঝে যাবে। এই যে এগুলো লাগানো ফিটিংস কমপ্লিট। এটা একশো তেতাল্লিশ নম্বর রেলগেট, যা এখন বর্তমানে পুরোপুরি ক্লোজ বন্ধ করে দেওয়া হয়েছে। সাইড দিয়ে রাস্তা বানানো হয়েছে দুই সাইড দিয়ে। আর এই একশো তেতাল্লিশ নম্বর রেলগেটের এইখানে পরবর্তীতে তলা দিয়ে সাবওয়ে নির্মাণ করা হতে পারে, এখন আপাতত হচ্ছে না। একশো তেতাল্লিশ নম্বর রেলগেটের কাছে এই যে ছোট্ট একটি ঘর নির্মাণ করা হয়েছে, এটা হচ্ছে এসএসপি ইলেকট্রিক লাইনের কাজ। আপনারা এখান থেকে এসএসপি ইলেকট্রিক মানে এখানে বড় বড় ইলেকট্রিক পোল বসবে, এই এইখান থেকে লাইন আবার ইলেকট্রিক পোলে যাবে, এরকমই কাজ। তো ইলেকট্রিক পোল এসেছে, ইলেকট্রিক পোল মূল বসানো হবে এসএসপি, এটাকেও দ্রুত গতিতে কাজ সারা হচ্ছে, কেননা এইখান এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইলেকট্রিফিকেশনের জন্য সবই করা হচ্ছে। আর রেলের যে সমস্ত কাজ নসিপুর আজিমগঞ্জে, সেটা এই মুহূর্তে লাইনের সব কাজ সম্পন্ন হতে চলেছে, শুধু লাইন প্যাকিং বাকি। লাইন প্যাকিং মেশিন তো সম্ভবত খবর পেয়ে গেলাম যে কাল পরশু অথবা তরশু তারপরের দিন তা মানে ঢুকে যাচ্ছে, তাহলেই কিন্তু কাজ লাইন প্যাকিং হয়ে যাবে মেশিনে, আর কাজও কমপ্লিট হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন একদম লাইনের ধারে ধারে সব পোল সব বসানো হয়ে গেছে, শুধু পোল জ্যাম করার কাজ একদম কুর্মিটোলা থেকে চলছে। তো ওইদিকে যাবো, গিয়ে সব আপডেট দেখাবো। আর এই লাইভটা এখানে শেষ করছি, সঙ্গেই থাকবেন। আর পুরো আপডেট দেখার জন্য আপনারা সঙ্গে থাকুন। কালকে আবার পুরো আপডেটটা পুরোটাই পেয়ে যাবেন এই লাইনে, এই লাইনের মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত। আর যদি মনে করেন যে লাইভ দেখবো একদম পুরোপুরি, তো লাইভ এবার চালু হবে ফেসবুকে। ফেসবুকে একদম পুরো লাইভ হবে এখন, একদম এখান থেকে আজিমগঞ্জ পর্যন্ত লাইনের ধারে ধারে পুরো লাইভ হবে, যতক্ষণ না মোবাইলের চার্জ শেষ হবে ততক্ষণ। তো তার জন্য চলে আসেন Bengal top vlog official Facebook পেজে এবং দেখুন লাইভ, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।